আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কি আপনাদের Xiaomi ফোনের জন্য best Lmc camera খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও হবে, কেননা আজকে দেখাই দিব Xiaomi যে ফোনগুলো থাকে ব্র্যান্ডের, যেরকম রিয়েলমি, রেডমি এবং কি যে পোকো, অথবা আপনার Xiaomi যে অফিসিয়াল ফোনগুলো থাকে সেই ফোনের জন্য বেস্ট একটা Lmc camera আজকে আপনাদের জন্য সাজেস্ট করবো, যেটার রেজাল্ট আমার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। তো আপনাদের Lmc camera দিয়ে ছবি তোলার জন্য শুধু ক্যামেরা হলেই হয় না, ভালো config ফাইলেরও প্রয়োজন হয়। তো এইগুলো কোথায় পাবেন, এই জন্য আজকের ভিডিওটা তৈরি করা। তো এই জন্য ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে থাকবেন বন্ধুরা। আর অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, যাতে এর থেকেও ভালো Lmc ধরনের ভিডিও আপনার কাছে মুহূর্তের ভিতরে পৌঁছে যায়। তো আপনি যদি একজন Xiaomi user হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই আপনারা এইটা করার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন এবং কি বেস্ট config ফাইলের প্রয়োজন হবে। তো এইগুলো আপনারা কোথায় পাবেন, সরাসরি চলে যাবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আমার এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে অবশ্যই জয়েন করে এখান থেকে আপনারা কোনো রকমের পাসওয়ার্ড ছাড়াই কিন্তু এখান থেকে অ্যাপস এবং কি config file download করে নিতে পারবেন। অবশ্যই এই আমাদের এই চ্যানেলটাকে জয়েন হয়ে যাবেন, অথবা আপনারা যদি চ্যানেল না পান তাহলে এখান থেকে সার্চ দিলে হবে Mamun Tutorial লিখে, তাহলে কিন্তু আমাদের এই যেই চ্যানেলটা থাকে সেই চ্যানেলটা কিন্তু চলে আসবে। এখান থেকে স্পেস না দিয়ে যদি লেখেন Mamun Tutorial তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটা কিন্তু চলে আসবে। মাস্ট বি এখানে জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই এখান থেকে জয়েন হয়ে config ফাইল এবং কি যে অ্যাপ্লিকেশনটা থাকে দুটোটাই এখানে দেওয়া থাকবে, আপলোড করা থাকবে, সেই লিঙ্কের উপর চাপ দিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাদের কী করতে হবে, এটা সেট আপ দিতে হবে। তো সেট আপ দেওয়া একদম সোজা। সেট আপ দেওয়ার জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনারা যখন এই Lmc ক্যামেরাটা আপনারা ইনস্টল দেবেন আপনাদের ফোনে, আশা করি এটা সবার ফোনেই কম বেশি যাদের ফোনে Lmc সাপোর্ট দেয় অনেক সুন্দর সুন্দর ফটো ক্যাপচার হবে। যখন এটা আপনারা প্রবেশ করবেন এখান থেকে আগে এসে একটা ছবি তুলবেন, কোনো রকম config ফাইল অ্যাড করা ছাড়া আগে একটা ছবি তুলবেন। তো আমি এখান থেকে একটা ছবি তুলে নিচ্ছি। তো ছবি তোলা হয়ে গেলে এখন আমাদের কী করতে হবে, আর সরাসরি চলে যেতে হবে আমাদের আমাদের ফাইল ম্যানেজারে। তো আমাদের ফাইল ম্যানেজারে চলে আসবো। আসার পর এখান আসার পর এখান থেকে ডাউনলোডে চলে আসবেন। ডাউনলোডে আসার পর ওখান থেকে যেই আমি কনফিগসগুলো দিব সেই কনফিগসগুলো কিন্তু এই জায়গায় ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর কী করবেন, আপনারা যে জায়গায় ছবি তুলতে বলছি ওই জায়গায় দেখবেন যে আপনারা যেই ক্যামেরাটা ডাউনলোড দিচ্ছেন সেটা কিন্তু একটা লেখা চলে আসবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন Lmc eight point two এর লেখাটা কিন্তু চলে আসছে। তো আমাদের কী করতে হবে, যে কনফিগসগুলো আমি দিব ওই কনফিগসগুলো আপনাদেরকে এই যে ডাউনলোডের অপশন থেকে এখান থেকে যে মুভ করা লাগবে, যেরকম আমি দেখাই দিই, কোনো রকমের এক্সট্রা শেয়ার করা লাগবে না। ধরেন আমার এটা আমার প্রিসেট config, তো এই জন্য কী করতে হবে, এই যে আমি তিনটা এখান থেকে মুভ দিব। মুভ দেওয়ার পর ইন্টারেস্ট স্টোরেজে চলে আসবো। আসার পর এখান থেকে Lmc eight point two যেটা আছে যেটা ডাউনলোড দিচ্ছেন ওইটা, তারপর এখান থেকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে কিন্তু আপনাদের এখানে কনফিগসগুলো চলে আসবে। তো আশা করি ওইভাবে দিলে আপনাদের ফটোগুলো কিন্তু চলে আসবে, যে config থাকে সেগুলো চলে আসবে। তারপর এখান থেকে ডাবল ট্যাপ দিবেন। আর ডাবল ট্যাপ দেওয়ার পর এখান থেকে যদি স্কাইতে ক্লিক দেন তাহলে আকাশের ছবি তুলতে পারবেন। আর মানুষের ছবি তোলার জন্য এই যে টাইম টু ফ্লাই যেটা আছে এটা দিতে পারেন। তারপর ব্যাডনেস ন্যাচারাল এটাও দিতে পারেন। আইফোন চারশো বিশ এটাও মানুষের ছবি তোলার ক্ষেত্রে ইউজ করতে পারেন। তারপর এখান থেকে ফ্ল্যাগশিপ কিলার যেটা আছে এটাও আপনারা ইউজ করতে পারেন। আর হুমান্তি এটাও অনেক ভালো। এই ইফেক্টগুলো আপনারা যেই কটা বলছি এই কটা আপনাদের ম্যানের ছবি মানে আপনাদের বন্ধু বান্ধব অথবা আপনাদের ছবি তোলার ক্ষেত্রে ব্যবহার করবেন।
এবং কি বাদবাকি যেগুলো আছে স্কাই, ক্যানন, এইগুলো আপনাদের যে সময় ওয়েদারের ফটো তুলবেন ওই সময় করবেন। আর বিশেষ করে এখান থেকে যদি প্রোটেক্টে দেন তাহলে যাদের ফোনে প্রোটেক্ট কম আছে আশা করি এখান থেকে ভালো পরিমাণের প্রোটেক্টের ছবি পাইবেন। তো স্ক্রিনের উপরে রেজাল্ট দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু ফটো এখান থেকে পাইতে পারেন। আর যাদের ফটো গ্রিন হয়ে যায় তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের জন্য নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। যদি আপনাদের ফটো গ্রিন হয়ে যায় অথবা অন্য কোনো কালার হয়ে যায় বাট এলএমসি ক্যামেরাটা আপনাদের ওপেন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, যেটার মাধ্যমে আপনারা গ্রিন স্ক্রিনের সমাধানটা করতে পারবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবেন, আর যাতে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন। আর আদার্স যে কোনো সমস্যা থাকলে এই গ্রুপে জানাইতে পারেন। আল্লাহ হাফিজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।